আমরা আমাদের ফান্ডামেন্টালসগুলোর মধ্যে প্রথমে ট্রিগোনোমেট্রিক রেশিও নিয়ে আলোচনা করি, এসো। তো ট্রিগোনোমেট্রিক রেশিও জিনিসটা এটা ছোটবেলা থেকে দেখে এসেছো, এটা একটা সমকোণী ত্রিভুজ তুমি দেখতে পাচ্ছ। তো সমকোণী ত্রিভুজে একটা যদি সমকোণ হয় তাহলে সূক্ষ্মকোণ দুটো থাকে, এবং সূক্ষ্মকোণের দুটা কোণের যে কোনো একটাকে সাপেক্ষ কোণ ধরে তোমার রেশিওগুলো নিয়ে কাজ করতে হয় বেসিক্যালি। কারণ সাপেক্ষ কোণটা ধরার উপর নির্ভর করতেছে যে তোমার এই ত্রিভুজের কোণটাকে তুমি লম্ব হিসেবে ডিফাইন করতেছো আর কোনটাকে ভূমি হিসেবে ডিফাইন করতেছো। সো এটা মনে হয় সবাই জানো। সাপোজ আমি এই সূক্ষ্মকোণটাকে থিটা, এটাকে আমি সাপেক্ষ কোণ ধরে নিচ্ছি, তাহলে মনে রাখবে সবসময় সাপেক্ষ কোণের যে বিপরীত বাহুটা সেটাকে আমরা লম্ব হিসেবে অভিহিত করি, এবং সাপেক্ষ কোণের সাথের বাহুটা যেটা থাকে সেটাকে আমরা ভূমি হিসেবে অভিহিত করি, এবং সাথে তো আসলে সাপেক্ষ কোণের এই বাহুটাও থাকে, কিন্তু এই বাহুটা অতিভুজ কীভাবে বুঝবো? কারণ এটা আমরা সবাই জানি যে সমকোণের এই যে বিপরীত বাহু সেটাকে আমরা কি হিসেবে অভিহিত করি বলো তো দেখি? অতিভুজ হিসেবে অভিহিত করি। এগুলো সবাই তোমরা জানো যে সাইন থিটা এই ত্রিকোণমিতিক রেশিওটা কি মিন করে। এই ত্রিকোণমিতিক রেশিওটা হচ্ছে, আমরা আশা করি এটা সবাই জানি যে এটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে দেখো বন্ধুরা, সেটা হচ্ছে যে লম্ব, এই মানটা লম্ব ইকুয়ালটা আমি কি বলতে পারছি দেখো তো দেখি, অতিভুজ into sine theta. So simple calculation. হ্যাঁ অবশ্যই ক্যালকুলেশন হিসেবে জিনিসটা অনেক সিম্পল, কিন্তু এটার ইউজটা আসলে এত ব্যাপক, যদি তুমি খুব একটু স্কিলফুলি কোনো পেইন ছাড়া জিনিসটা যদি তুমি অ্যাপ্লাই করতে পারো সেটা তোমার জন্য বিরাট একটা অ্যাডভান্টেজ হবে। কারণ পুরো বলবিদ্যার মধ্যে এই জিনিসটা নিয়ে পোলাপানরা আমি দেখছি যে এই জিনিসটার এই কনভার্সনটা বুঝে না দেখে তারা অঙ্ক নিয়ে অ্যাপ্রোচ করতে পারে না। একটা অঙ্কের মধ্যে অসংখ্য বা অসংখ্য ত্রিভুজ দেখে দেখে তোমাকে খালি এটা কনভার্ট করতে হবে, কনভার্ট করতে হবে। সো স্কিলগুলি ডেভেলপ করো এই জায়গাগুলো, এই ফান্ডামেন্টালসগুলোতে, যেটা তোমাকে আসলে আসলে স্কিলফুলি প্রবলেম সলভ করার যে যোগ্যতাটা সেটা তোমাকে দিবে। তাহলে এরপর আসো যে সাইন থিটা, সাইন থিটাটা বেশি আর কস থিটাটা, কস থিটাটা কস থিটাটা কি দেখো, কস থিটা হচ্ছে আমরা জানি যে কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখন কস থিটা যদি হয় ভূমি বাই অতিভুজ, তাহলে আমি কি বলতে পারি আমার ভূমির মানটা হবে হচ্ছে অতিভুজ ইন্টু কস থিটা। দেখো সো এটা তাহলে আমার এই দুইটা জিনিস একটু মনে রাখবে তুমি। আসলে জিনিসটা আমরা আসলে ডিরাইভ করেও করতে পারি, বাট একটা অঙ্কের মধ্যে যদি সাতবার তুমি এটা লিখে লিখে করো যে এই ত্রিভুজের এ থেকে সাপেক্ষ কোণ ধরলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে জানা আছে লম্ব বাই ভূমি বা লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু সাইন থিটা, সেখান থেকে তুমি লম্ব বের করতেছো। এটা খুব পেইনফুল একটা কাজ হবে এবং অঙ্কের মধ্যে অনেকে বুঝে না, একটা অঙ্ক সলভ করে দেওয়া আছে উদাহরণে, কিন্তু সে দেখে বুঝতেছে না। ধূপধাপ একটা জায়গায় বিডি লেখা আছে, হ্যাঁ ওখানে ধরো এডি সাইন থিটা লিখে বসে আছে, যে রিপ্লেসমেন্টটা যে করছে এটাও বুঝতে পারে না। তো এই জায়গাগুলো আসলে ক্লিয়ার হওয়ার সবচেয়ে মানে সবসময় তুমি টেন্ডেন্সি থাকবে আসলে এখানে ত্রিভুজের কনভার্সন হচ্ছে, কনভার্সন হচ্ছে একটা বাহু থেকে আরেকটা বাহুতে কনভার্ট হয়ে যাচ্ছে, তখনই ত্রিকোণমিতিক কোণটা কোন হিসেবে আছে। এবং এটা তুমি খুব মুখস্থ করবে, এটা মনে রাখবে ডাইরেক্ট, এটা মনে রাখা কোনো কঠিন কাজই না। কারণ দেখো আমি তোমাকে এটা মনে রাখার টেকনিকও বলে দিই, আমি নিজেই ভাবে মনে রাখি। কীভাবে মনে রাখি সেটা হচ্ছে লম্ব, তোমরা সবাই জানো লম্বটা কার সাথে কার সাথে যুক্ত বলো তো দেখি। লম্বটা কিন্তু কার সাথে? সাইন। লম্ব মানেই আসলে আমাদের মনের মধ্যে একটা কথা চলে আসে যে লম্বটা হচ্ছে সাইন থিটা। আর ভূমিটা কার সাথে জড়িত? দেখো ভূমিটা জড়িত হচ্ছে কিসের সাথে বলো দেখি? Cos theta. ভূমিটা জড়িত হচ্ছে কস থিটার সাথে, কারণ ভূমি বাই অতিভুজ। তাহলে এখন মনে রাখবে যে লম্ব হবে সবসময় অতিভুজ ইন্টু সাইন থিটা, কারণ লম্বর সাথে সাইন থিটা, আর ভূমি হচ্ছে অতিভুজ ইন্টু কস থিটা, কারণ ভূমির সাথে কস থিটা। এটা কিন্তু মনে রাখার একটা টেকনিক, এটা আসলে যার যার মতো টেকনিক। বাট এই কনভার্সনটা একটা খুব কমন একটা কনভার্সন যেটা বারবার তোমাকে ইউজ করতে হবে। তাহলে ট্রিগোনোমেট্রিক রেশিও নিয়ে যে কথাটা জানানোর ছিল এই জিনিসটা আমি তোমাকে বললাম। এবারে এসো আমাদের সেকেন্ড ফান্ডামেন্টালসের মধ্যে আমি লিখেছি অ্যাঙ্গেল অ্যান্ড রেফারেন্স। এটা নিয়ে অনেকে অনেক ধরনের প্রবলেমে পড়ে, আমি এটা সম্পর্কে একটুখানি বলে রাখি আগে থেকে। তো অ্যাঙ্গেল অ্যান্ড রেফারেন্স লাইন এটা নিয়ে আলোচনা করার জায়গাটা কোথায় আসলে, কারণ আমরা আসলে এখানে সব ভেক্টর নিয়ে কাজ করছি, আর তোমরা জানো ভেক্টরের তো মানও থাকে দিকও থাকে। তো দিকটা দিকটা জন্য বেসিক্যালি আমার এই অ্যাঙ্গেল অ্যান্ড রেফারেন্স লাইনের আইডিয়াটা লাগবে। তাহলে আমি একটু ট্রিগোনোমেট্রিক অ্যাঙ্গেল নিয়ে আগে একটু আলোচনা করে নিই, সেখান থেকে আসলে তোমার জিনিসটা বুঝতে রিয়েলাইজ করতে সহজ হবে। তোমরা এটা জানো কি না আমি জানি না যে দুইটা এক্সিস আমরা যেটাকে ধরে নেই যে এটা হচ্ছে এক্স এক্সিস, এটাকে আমরা এক্স ও এক্স ড্যাশ এবং এটাকে আমরা ওয়াই ও ওয়াই ড্যাশ হিসেবে যখন অভিহিত করি, এটা হচ্ছে আমার এটাকে এক্স অক্ষ আর এটাকে ওয়াই অক্ষ বলি। তো জেনে রাখবে দুটা অক্ষ পরস্পরকে যখন লম্বভাবে মূল বিন্দুতে ছেদ করে, যেটাকে আমরা অরিজিন বলছি, সেখানে যখন ছেদ করে তখন এখানে চারটা রশ্মি উৎপন্ন হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ এই ও এক্স একটা রশ্মি, ও এক্স প্রাইম একটা রশ্মি, ও ওয়াই একটা রশ্মি, ও ওয়াই প্রাইম একটা রশ্মি। এবং এই চারটা রশ্মির মধ্যে ডান দিকের যে রশ্মিটা, I mean এই রশ্মিটা, ও এক্স যে রশ্মিটা, এটাকে আসলে আমরা ম্যাথমেটিক্যালি একটা ডেফিনেশন আছে, এটাকে মাদার রে বলে। ট্রিগোনোমেট্রিক অ্যাঙ্গেলের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে মাদার রে। এখন মাদার রের কাজটা কি, ভূমিকাটা কি, আদি রশ্মি বলে বাংলায়। ভূমিকাটা হচ্ছে যে কোনো ত্রিকোণমিতিক কোণ শুধুমাত্র আদি রশ্মির ঘূর্ণনের ফলেই তৈরি হয়। তাহলে আদি রশ্মির ঘূর্ণনের ফলে তৈরি হয়, এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে এটা আসলে একটা ফ্লেক্সিবল একটা রে তুমি মনে করবা, লাইক একটা ঘড়ির সেকেন্ডের কাঁটা, যেটা আসলে মুভ করতে পারে। কিভাবে মুভ করতে পারে সেটা অ্যান্টি ক্লকওয়াইজও ঘুরতে পারে, সেটা ক্লকওয়াইজও ঘুরে আসতে পারে। এখন অ্যাজ ফর এক্সাম্পল যে এটা একটা সার্টেন একটা পজিশন, এখন এই পজিশনটা অথবা মনে করলাম এটা একটা ভেক্টর, অ্যাজ ফর এক্সাম্পল এটা হচ্ছে আমার এফ ভেক্টর। এখন আমি আসলে এফ ভেক্টরের দিক চিহ্নিত করতে চাই, তাহলে দিক কিন্তু এমনি এমনি চিহ্নিত করা যায় না। দিকটা আসলে আমরা কিভাবে চিহ্নিত করি? অ্যাঙ্গেলের মাধ্যমে। তাই অ্যাঙ্গেলের মাধ্যমে আবার দিক চিহ্নিত করা, এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে আসলে আমরা সবসময় একটা রেফারেন্স লাইন ধরে নিই অলরেডি, সেই রেফারেন্স লাইনের সাপেক্ষে আসলে আমি বলে দিই ও কতটুকু ডেভিয়েটেড। আর যখন ওই অ্যাঙ্গেলটা আমি বলে দিই যে ওর ডেভিয়েশন হচ্ছে এত ডিগ্রি, সেটা যদি আমি কোনো স্পেসিফিক ওয়েতে বলে দিই তাহলেই আসলে ওই ভেক্টরটার আমি ডিরেকশন বলে দিচ্ছি। তাহলে যেমন এখানে কিভাবে আমি ডিরেকশনটা বলে দিই, অ্যাজ ফর এক্সাম্পল এখানে আদি রশ্মিটা সবসময় মনে রাখবে যে কোনো ত্রিকোণমিতিক কোণ যখন আমি তৈরি করি সেগুলি আদি রশ্মির সাপেক্ষে সে কতখানি ডেভিয়েটেড, এটা দিয়ে আমি তৈরি করি। তা আপাতত এখানে ও এক্স রশ্মির সাপেক্ষে মনে করো সে এতখানি ঘুরে এসেছে, আমি এই চিহ্নিত করলাম এই অ্যাঙ্গেলটুকু হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে এই আমি বলবো যে এফ এফ এর ডিরেকশনটা কি, এফ এর ডিরেকশন হচ্ছে আমি খালি বলবো সিক্সটি ডিগ্রি, কারণ রেফারেন্স লাইনটা যে আদিরশ্মি, কোনো কিছু না বলা থাকলে আমরা বেসিক্যালি রেফারেন্স লাইনটাকে আদিরশ্মি বলে দিই। এবং আমাদের টেন্ডেন্সিটা আমরা সবসময় দেখবা যে রেফারেন্স লাইনটা হচ্ছে সবসময় এক্স এক্সিসের ডান দিক বরাবর যে রশ্মিটা, এই রশ্মিটাকেই সাধারণত তুমি চিত্র আঁকো ওইভাবেই, সাধারণত এই দিকটাকে দেখবা একটা রেফারেন্স ধরে অলওয়েজ তুমি চিত্র আঁকতেছো বা যে কোনো একটা সিস্টেমে আলটিমেটলি এই লাইনের সাপেক্ষে সাধারণত দেখবা অ্যাঙ্গেলটাকে বলা হয়। ইভেন তুমি এরকম দেখবে বিভিন্ন সময়ে যে ধরো তোমার একটা ত্রিভুজ বরাবর হ্যাঁ তিনটা বল প্রাইমারিলি কাজ করতেছিল এভাবে এভাবে এভাবে, তো ওদের লব্ধি বের করতে হবে। তখন দেখা গেল যে লব্ধিটা মনে করো যে কোনো একটা জায়গায় এরকম একটা ডিরেকশনে আসছে, তাহলেও দেখবে যে সাধারণত কোনটা বলা হয় কার সাথে। এই বিন্দুতে যদি আমি চিন্তা করি যে আদিরশ্মিটার আসলে আদিরশ্মিটা বা রেফারেন্স লাইনটা হচ্ছে আমার কোন দিক বরাবর বলো তো দেখি, ডান দিক বরাবর, সেই রেফারেন্স লাইনের সাপেক্ষে ওর ডেভিয়েশনটা বলি। এবং বলবিদ্যার ক্ষেত্রে স্পেশালি বলবিদ্যার ক্ষেত্রে আমরা পজিটিভ কোণটাই উল্লেখ করি। পজিটিভ কোণ আবার কি? পজিটিভ কোণ হচ্ছে বুঝতেই পারছো, আচ্ছা বুঝতে পারছো কিনা আমি জানি না, সেটা হচ্ছে যে আদিরশ্মি, যেটা এই যে আদিরশ্মি, এই আদিরশ্মি তো একটা ফ্লেক্সিবল একটা কাঁটা যেটা ঘুরতে পারে, সেটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীতেও ঘুরতে পারে, আবার ঘড়ির কাঁটার দিকেও ঘুরে আসতে পারে। ঘড়ির কাঁটার বিপরীত দিকে যখন ঘুরে সে কোণ তৈরি করে সেই কোণগুলোকে আমরা বলি পজিটিভ কোণ, আর ঘড়ির কাঁটার দিকে যদি কোণ তৈরি করে ঘুরে কোণ তৈরি করলে সেটাকে বলা হয় নেগেটিভ কোণ। অ্যাজ ফর এক্সাম্পল যদি এফ বলটা এই বরাবর প্রযুক্ত হতো এবং সেই ক্ষেত্রে কিন্তু আদিরশ্মিকে ঘুরিয়ে যদি ওর উপর আনতে হয় তাহলে তুমি দেখো ওকে কিন্তু ক্লকওয়াইজ ঘুরিয়ে আনতে হবে, এবং ক্লকওয়াইজ যদি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে আনো তাহলে কিন্তু এই কোণটাকে আমরা আসলে মাইনাস সিক্সটি ডিগ্রি বলবো, কারণ ক্লকওয়াইজ ঘুরেছে। সো এই ক্লকওয়াইজ কথাটাকে আমরা মাইনাস দ্বারা রিপ্রেজেন্ট করি, মাইনাস সিক্সটি ডিগ্রি। তো যাই হোক, আমরা স্থিতিবিদ্যা বা গতিবিদ্যা যখন অঙ্ক করবো, মেকানিক্সের মধ্যে সাধারণত আমরা যে অঙ্কগুলো করি সেই অঙ্কগুলোতে আমরা সাধারণত মানে ক্লকওয়াইজ রোটেশনটা দিয়ে যে কোণের চিহ্নিতকরণ বা আনসারটা যখন আমরা উপস্থাপন করি তখন সাধারণত মাইনাসটাকে অ্যাভয়েড করি। যদি সেটা স্থূল কোণ হয় অথবা প্রবৃদ্ধ কোণ হয়, একশো আশি ডিগ্রির চেয়ে বড় কোণ যদি হয়, স্টিল আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেই সেই বড় কোণটাকে সাধারণত রিপ্রেজেন্ট করি। সো আমার আলোচনার সামারিটা কি, সেটা হচ্ছে তোমার আলটিমেটলি রেজাল্টের যে জিনিসটা সেটা একটা ভেক্টর, সেই রেজাল্টেন্টের দিক যখন বের করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা রেফারেন্স লাইনের সাপেক্ষে বলতে হবে। এবং রেফারেন্স লাইনটা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাবে যে তোমার গিভেন যে দুইটা ভেক্টর আছে, যে দুইটা ভেক্টর বা যে তিনটা ভেক্টর, সেই গিভেন ভেক্টরগুলোর মধ্যে যে কোনো একটাকে আমরা সাধারণত রেফারেন্স লাইন হিসেবে ধরে সেটার সাপেক্ষে রেজাল্টেন্টের ডিরেকশনটা বের করি। এবং ম্যাক্সিমাম সময় আমরা এই কাজটাই করে নিই যে যেটাকে আমরা রেফারেন্স ভেক্টর হিসেবে ধরি সেটাকে সাধারণত দেখা যায় যে আমরা আদিরশ্মি বরাবরই স্থাপন করছি এবং তার সাপেক্ষে আমার রেজাল্টেন্টটা কত দূরে ডিভিয়েটেড সেই জিনিসটা আমরা বলি। সো আশা করি অ্যাঙ্গেল এবং রেফারেন্স লাইন সম্পর্কে পরবর্তীতে যখন আসবে আমি আবার বলবো এই কথাগুলো, এই লিঙ্কগুলো তোমার মাথায় রাখতে হবে, দেখবে তুমি তখন বুঝতে পারবে, জিনিসগুলো ক্লিয়ার হবে যে কেন এটা হলো, কেন একশো আশি ডিগ্রি যোগ হলো, বা কেন এইভাবে বলতেছি, বা কার সাথে বলতে হচ্ছে, এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো এবার বন্ধুরা এসো নেক্সট টপিকটা যেটা, সেটা হচ্ছে আমাদের সাইন রুল। তো সাইন রুলটা কি? সাইন রুলটা হচ্ছে আমরা দেখি, সেটা হচ্ছে মনে করো এটা হচ্ছে আমার ত্রিভুজ এবিসি। এখন কনভেনশনালি আমরা ক্যাপিটাল লেটার দিয়ে পয়েন্টকে সূচিত করি, এবং তোমরা মনে হয় এটা জানো যে একটা পয়েন্টের করসপন্ডিং যে বিপরীত পাশের বাহুটা থাকে, অপোজিট সাইডটা থাকে, সেটাকে আমরা সেইটারই করসপন্ডিং স্মল লেটার দিয়ে সেটার লেন্থ, বাহুর লেন্থটাকে করি। যেমন এই বাহুর লেন্থটা হবে হচ্ছে স্মল বি, এই বাহুর লেন্থটা হচ্ছে স্মল সি। তাহলে আমাদের সাইন রুলটা কি বলেছে? সাইন রুলটা বলে যে এখানে এই রিলেশনটা সত্য। রিলেশনটা হচ্ছে যে A divided by sine A equal to B divided by sine B equal to C divided by sine C equal to twice R prime, where R প্রাইমের ডেফিনেশনটা হচ্ছে ও হচ্ছে এই ত্রিভুজের পরিব্যাসার্ধ। পরিব্যাসার্ধ মানে কি? মানে এই ত্রিভুজের যে পরিবৃত্তটা, সেই পরিবৃত্তের যে ব্যাসার্ধটা, সেই ব্যাসার্ধটাকে আমরা বলছি পরিব্যাসার্ধ। সো এখন এটা তো একটা কনস্ট্যান্ট, একটা একটা ট্রায়াঙ্গেলের জন্য এই জিনিসটা কিন্তু একটা কনস্ট্যান্ট, কারণ এই ট্রায়াঙ্গেলের জন্য তো আলটিমেটলি এটার পরিবৃত্ত তো একটাই, সো পরিব্যাসার্ধ একটা হবে, পরিব্যাস টু আর প্রাইম হচ্ছে পরিব্যাস। তো অ্যাজ ফর এক্সাম্পল যে সাইন রুলটা যেটা, এটা আমরা দেখতে পাচ্ছি যে বাহুগুলো তার বিপরীত কোণের সাইন অনুপাতের সমানুপাতিক। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আমার সাইন রুলটা। তো এই সাইন রুলটাকে আসলে আমরা কখন ইউজ করবো, কীভাবে ইউজ করবো বা কোথায় ইউজ করবো, এটা দরকারটা কোথায়, এটা দরকারটা দেখো, এটা দরকারটা বুঝতে হবে, মেইনলি এটার অ্যাপ্লিকেশনটা বুঝতে হবে। আমার কাজ তোমাকে অ্যাপ্লিকেশন বোঝানো। দেখো ঘটনা হচ্ছে আমরা খুব ইজিলি একটা বাহু থেকে একটা অ্যাঙ্গেলে চলে যেতে পারতেছি, অথবা একটা অ্যাঙ্গেল থেকে একটা বাহুতে চলে আসতে পারতেছি। এটার কাজটাই হচ্ছে এটা। দেখো তুমি জিনিসটা এখান থেকে সবাই বুঝতে পারছো, এটা টোয়াইস আর প্রাইম একটা কনস্ট্যান্ট, এটাকে আমি একটা কনস্ট্যান্ট দ্বারাই চিহ্নিত করলাম। যাও এটা এটা মনে করো আমি একটা কে, এটাকে একটা কনস্ট্যান্ট হিসেবে কে ধরে নিলাম। তাহলে এখন খেয়াল করো, মনে করো আমি A by sine A equal to আমার একটা কনস্ট্যান্ট, তাহলে খেয়াল করো আমি কি এখান থেকে লিখতে পারবো A equal to K into sine A? অবশ্যই লিখতে পারবো। কেন লিখতে পারবো না? এটা জাস্ট একটা ইকুয়েশন তুমি দেখতেছো। এখন মজার ব্যাপারটা হচ্ছে এখানে এই কাজটা করার ফলে আসলে তুমি কিসের যোগ্যতা অর্জন করলে, কিসের যোগ্যতা অর্জন করলে? দেখো তোমার অঙ্কের মধ্যে যে জায়গায় স্মল এ লেখা ছিল সেই জায়গাটায় তুমি এখন কে সাইন এ লিখতে পারছো। তার মানে কি? তার মানে যেখানে একটা বাহুর দৈর্ঘ্য ছিল সেই জায়গাটায় তুমি একটা ত্রিভুজের একটা শীর্ষ কোণকে নিয়ে আসলে এবং শীর্ষ কোণের এক্সপ্রেশন দিয়ে তুমি বাহুটাকে প্রকাশ করছো। সেখানে একটা কনস্ট্যান্ট আছে, কনস্ট্যান্ট নিয়ে আমাদের আসলে we are not concern with the those constants, কারণ এটা কোনো ব্যাপার না। আমার দরকার হচ্ছে আমার বাহু ছিল, এখানে আমি কোণ পেয়ে গেছি, এবং সেটা অবশ্যই ত্রিকোণমিতিক অনুপাতের সাথে কোণ আসবে, এমনি এমনি তার কোণ আসবে না। তো যাই হোক, A equal to K sine A, এখানে যেহেতু তুমি কোণ পেয়ে গেলে, তার মানে এই এই কাজটাকে আমরা কি বলতেছি, যে আমি আসলে এই কাজটাকে বলতেছি যে বাহু থেকে কোণে পরিণত করা, এটাই তুমি বলো। আমরা একটু ইনফর্মালি ল্যাঙ্গুয়েজটা ইউজ করছি, তুমি জাস্ট কাজটা বোঝার চেষ্টা করো, এটা হলো আমার উদ্দেশ্য, কাজটা বোঝানো, যে আমি এখান থেকে বাহু থেকে কোণে কনভার্ট করতে পারি, বাহুকে কোণে কনভার্ট করতে পারি। একইভাবে তুমি যদি দেখো এই ইকুয়েশনটাকে আবার আমি কোনো একটা জায়গায় কোণ থেকে বাহুতে কনভার্ট করার জন্য ইউজ করতে পারি। যেমন তুমি বুঝতেই পারছো সেটা আসলে A by sine A equal to যদি কে লেখা যায়, তাহলে তুমি বুঝতেই পারছো যে আমি A by K equal to লিখতে পারি সাইন এ, তার মানে sine equal to A by K. আমি এভাবে লিখি, তুমি এই পাশটা দেখো যে আসলে আমরা এখানে আসলে ওয়ান ওয়ে কনভার্সনটা বোঝানোর চেষ্টা করতেছি যে তুমি তোমার অঙ্কের কোনো একটা জায়গায় যখন এই সাইনে পাবে, এটা কিন্তু একটা অ্যাঙ্গেলের এক্সপ্রেশন, এবং সেই এক্সপ্রেশনটা থেকে দেখো তুমি কিন্তু বাহুর এক্সপ্রেশনে চলে যাচ্ছ। এই হচ্ছে বাহুর দৈর্ঘ্যটা, কিন্তু একটা কনস্ট্যান্ট, এটা দিয়ে আমরা কনসার্ন না। সো এই কাজটাকে আমরা আসলে কি বলতেছি বলতো দেখি, কোণ থেকে বাহুতে পরিণত করা। আমরা ইনফরমালি এটা বললাম, কোণ থেকে বাহুতে পরিণত করা। এখন তোমার অঙ্কের বিভিন্ন স্টেজে এই কাজগুলো তোমার করতে হবে। তুমি একটা অঙ্ক দেখবে, তুমি একটা থিওরি অ্যাপ্লাই করলে, সেখানে বাহু দিয়ে একটা এক্সপ্রেশন লেখা আছে, কিন্তু তুমি দেখছো তোমার প্রমাণের শেষে বাহুর কোনো নামগন্ধ নাই, ওখানে হচ্ছে শীর্ষবিন্দু দিয়ে কোণগুলোর এক্সপ্রেশন। তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমাকে অবশ্যই বাহু থেকে এখন কোণে যেতে হবে, কোনো না কোনো একটা স্টেজে তোমাকে যেতেই হবে। সো সেইখানে কোন স্টেজে যেতে হবে, তখন তোমার মাথায় এমনিই বুদ্ধি চলে আসবে যে এখানে আমি সাইন রুলটা অ্যাপ্লাই করে তো বাহু থেকে কোণে যেতে পারি, হ্যাঁ, অথবা কোণ থেকে বাহুতে আসতে পারি। সো এই জিনিসগুলি আসলে তোমার বেসিক্স। তাহলে আমি এখন যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে সাইন রুল। এটা আলোচনাটা মনে রাখো যে আমরা এই এই রিলেশনটা বা এই রিলেশনটা ইউজ করে কোণ থেকে বাহুতে অথবা বাহু থেকে কোণে যেতে পারি। এবার এসো আমরা নেক্সট যে ফান্ডামেন্টাল টপিকটা লিখে রেখেছি সেটা হচ্ছে কোসাইন রুল। কোসাইন রুলটা আসলে সেম ট্রায়াঙ্গেলের মধ্যে আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো কোসাইন রুলটা। আবার ওই একই, মানে ফিগারটা আসলে সেম, যে এবিসি একটা ট্রায়াঙ্গেল অ্যান্ড বাহুগুলো আবার সূচিত করা, এ এই বাহুটাকে বি এবং এই বাহুটাকে সি দ্বারা আমি সূচিত করছি। তাহলে কোসাইন রুলটা বলে, ত্রিকোণমিতির কোসাইন রুলটা হচ্ছে এরকম যে কস এ ইকুয়ালটা আমরা লিখতে পারি, দেখো বন্ধুরা এটা হচ্ছে যে এ এর বিপরীত বাহু যে দৈর্ঘ্যটা হচ্ছে এ, তাহলে যেহেতু এখানে কস এ নিয়ে কাজ করছি তাহলে সবার আগে লিখলাম আমি মাইনাস এ স্কোয়ার, যে কোনটা বের করবো তার বিপরীত বাহুর স্কোয়ারটা বিয়োগ হবে। সো এখানে যোগ হবে কি বাকি দুইটা, B square plus C square minus A square divided by two B C. যাই হোক, এটা হচ্ছে আমার কোসাইন রুল, এবং কোসাইন রুলের তিনটা স্টেটমেন্ট, চারটা স্টেটমেন্ট। একইভাবে কস বি তিনটা স্টেটমেন্ট, যে কস বি ইকুয়ালটা আমরা লিখতে পারি, বুঝতে পারছো, C square square minus B square divided by two C A, এবং একইভাবে কস সি ইকুয়াল টু তুমি আশা করি বুঝতে পারছো, এটা আসলে দেখো ফর্মালি আমি ইয়েগুলো লিখলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে এটার কনভার্সনের জায়গাটা কোথায় বা এখানে কি করি, এটা এটা অ্যাপ্লাই করে কি করবো আমি, এটা অ্যাপ্লাই করে বিরাট কাজ করতেছো আসলে তুমি কি করতেছো দেখো, মানে এটা কি একটা ত্রিভুজের বাহুর লেন্থগুলি যখন জানা আছে, একটা ত্রিভুজের বাহুর লেন্থগুলো যখন জানা আছে, তখন প্রয়োজন হলে তুমি যেটা করতে পারবে ওই ত্রিভুজের ওই বাহুর বিপরীত কোণটা বের করে নিয়ে আসতে পারবে, এবং এটাই আসলে কোসাইন রুলের অ্যাপ্লিকেশন। সো কোসাইন রুল দিয়ে আবার কি করতে পারো, তুমি এক্সপ্রেশনে কস থেকে ধরো একটা অ্যাঙ্গেলের এক্সপ্রেশন ছিল, সেখান থেকে বাহুর এক্সপ্রেশনে চলে যেতে পারো। যেমন তুমি বুঝতেই পারছো এই লেফট হ্যান্ড সাইডটা কি একটা অ্যাঙ্গেল, জাস্ট অ্যাঙ্গেলের ট্রিগোনোমেট্রিক রেশিও, আর এই পাশটা কিন্তু কোনো অ্যাঙ্গেলের নামগন্ধ নাই, এটা কিন্তু সবাই বাহুর লেন্থ, বি একটা বাহুর লেন্থ, সি একটা বাহুর লেন্থ, এ একটা বাহুর লেন্থ, বি সি, এগুলি সবই বাহুর লেন্থ। সো এখান থেকে আসলে আমরা বেসিক্যালি এই এই কাজটা করি, এটা ওয়ান ওয়ে সাধারণত ব্যবহার হয়, টু ওয়ে ব্যবহার হয় না। যে এখান থেকে আমরা বেসিক্যালি কি করি বলো দেখি, এখান থেকে আসলে আমরা কোণ থেকে কোণ থেকে বাহুতে পরিণত করা, কোণ থেকে বাহুর এক্সপ্রেশনে আসলে আমরা কনভার্ট করার জন্য আসলে এই জিনিসটা বেশি ব্যবহার করি। এবং তুমি আসলে অঙ্ক দেখলেই বুঝতে পারবে যে অঙ্কের মধ্যে তোমার যেটা চাওয়া হচ্ছে যে বাহুর এক্সপ্রেশনটার মধ্যে যে স্কোয়ার, এই প্যাটার্নটা, এই প্যাটার্নটা দেখলে খুব কমন সেন্স থেকে তুমি বুঝতে পারবে যে এখানে কি আমার সাইন রুল দিয়ে আমার কোণ থেকে বাহুতে আসতে হয়েছে নাকি কোসাইন রুল দিয়ে আমার কোণ থেকে বাহুতে আসতে হয়েছে। তো এই জিনিসগুলো, এই দৃষ্টিগুলো তোমার মধ্যে থাকতে হবে, এই ভিশনগুলো তোমার মধ্যে তৈরি হতে হবে তুমি যদি স্কিলফুলি এবং খুব ইজিলি অঙ্কগুলো করতে চাও। তাহলে আমরা এখান থেকে এই ফান্ডামেন্টালসটা শিখলাম, তাহলে আমার সাইন রুল কোসাইন রুল গেল। এবার আসো ক্রস প্রোডাক্ট আর ডট প্রোডাক্ট নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করি। আসো ফার্স্টে আসো, কোনটা বলবো, আচ্ছা ক্রস প্রোডাক্ট। ক্রস প্রোডাক্টটা <laughs> আমি উল্টা সিকোয়েন্সে বলতেছি, আগে ডট প্রোডাক্টটা বললে ভালো হতো, যাই হোক সমস্যা নাই। দেখো ক্রস প্রোডাক্টটা হচ্ছে যদি দুইটা ভেক্টর, মনে করো এটা একটা ভেক্টর হচ্ছে পি আর এটা মনে করো একটা ভেক্টর হচ্ছে কিউ, তাহলে এদের মধ্যবর্তী কোণটা যদি হয় থিটা, আমরা সবাই এটা জানি যে পি ক্রস কিউ, এই গুণফলটা হবে হচ্ছে পি এর মান ইন্টু কিউ এর মান ইন্টু কস, এদের মধ্যবর্তী কোণ কস থিটা ইন্টু ইটা। এটা দিয়ে আসলে আমি একটা ইউনিট ভেক্টর বোঝাচ্ছি, তোমরা এটা সবাই জানো যে ইউনিট ভেক্টরের ডিরেকশনটা হচ্ছে এই সারফেসের উপর লম্ব, সেটা হতে পারে বাইরের দিকে, হতে পারে ভিতরের দিকে। যেমন এখানে রোটেশন অনুযায়ী বোঝা যাচ্ছে যে পি ক্রস কিউ, পি থেকে কিউ এর দিকে ঘোরালে আবার যে এই ফিঙ্গারটা এটা উপরের দিকে নির্দেশিত হচ্ছে, তার মানে এটার বাইরের দিকে, আমাদের তল থেকে বাইরের দিকে এটা। যাই হোক, তো এই এক্সপ্রেশনটা আমরা আশা করি সবাই জানি, বা এটাকে আমরা আরো সিম্পলিফাইড ওয়েতে লিখতে পারি যে মানটা আর মডুলাস দিয়ে না দেখে সরাসরি পি কিউ কস থিটা লিখে দিলাম ইন্টু এটা হচ্ছে ওদের একক ভেক্টর, ইউনিট ভেক্টর ওই সার্টেন ডিরেকশনে। তো এটা হচ্ছে আমার ক্রস প্রোডাক্টটা। আর ক্রস প্রোডাক্ট ঠিক আছে, ক্রস প্রোডাক্টের পরে আসো ডট প্রোডাক্ট। ডট প্রোডাক্টটা হচ্ছে যে এটা একদম ইজি, এটা তোমরা সবাই জানো যে পি ডট কিউ দুইটা ভেক্টরকে যখন ডট প্রোডাক্ট করা হয় তখন কি কি করতে হয় বলতো দেখি, পি এর মান কিউ এর মান ইন্টু কস মধ্যবর্তী অ্যাঙ্গেল। সো এটাকে আমরা পি কিউ কস থিটা লিখতে পারি, এটা সোজা, এটা একটা স্কেলার রাশি, সো এখানে কোনো একক ভেক্টরের দরকার হয় না। সো এই কনভার্সনগুলো আমাদের কাজে লাগবে, ক্রস প্রোডাক্ট কিছু কিছু জায়গায় আমাকে করতে হবে বা ডট প্রোডাক্ট করতে হবে, এই জিনিসগুলো মাথায় রাখবে। আর প্রপার্টিস অফ রেশিও, এটা এটা একটা ইম্পর্টেন্ট জায়গা। প্রপার্টিস অফ রেশিও এগুলো ছোটবেলায় তোমরা খুব শিখেছো ভালো করেই, কিন্তু ঘটনা হচ্ছে ছোটবেলায় শেখার পর একটা গ্যাপ হয়ে যায়, যেন এখন অ্যাপ্লাই করতে গেলে আর ওই জিনিসগুলো মাথায় আসে না। সো আমি এই জিনিসটা একটু আগে থেকে বলে রাখতেছি তোমাদেরকে। দেখো সেটা হচ্ছে এই রেশিওগুলো একটু খেয়াল করো যে বেশ হেল্পফুল তোমার বিভিন্ন জায়গার ক্যালকুলেশনকে খুব সিম্পলিফাই, সামনে দেখবা ক্যালকুলেশনটা উপস্থাপিত হচ্ছে যখন তুমি এই প্রপার্টিগুলো ইউজ করতে পারবে। এবং তুমি দেখো ধরো suppose A by B equal to C by D equal to E by F, different different নাম্বারগুলোর ratio সমান, মনে করো এই মানটা মনে করো কে। তো এখন তোমরা মনে করো এই প্রপার্টিগুলি জানার কথা যে আমি যদি লিখি এ প্লাস সি, দেখো এখানে আমি এই অনুপাতটা এই অনুপাতটাকে টার্গেট করলাম আর এই অনুপাতটা, এই দুটো অনুপাতকে আমি অ্যাড করেছি, নিচেও যদি তুমি এদের হরগুলোকে অ্যাড করে দাও, মজার ব্যাপার হচ্ছে এই রেশিওটা still K, it will be still K. এবং এটা আসলে খুব ইজি, এটা জাস্ট তুমি একটা জাস্ট একটা এক্সাম্পল দেখো ইম্পিরিক্যাল ডাটা দিয়ে দেখেই যে টু বাই থ্রি, মনে করো two by three equal to তো আমরা লিখতেই পারি তাই না, যে ধরো সিক্স বাই নাইন। আলটিমেটলি কাটাকাটি গেলে এটা টু বাই থ্রি বুঝতেই পারতেছো। এখন দেখো তো দেখি আমি যদি এই দুইটাকে যোগ করে লিখি, টু আর সিক্স উপরে যোগ দিলে কত হয় বলো তো দেখি আট, আর তিন আর নয় যোগ দিলে কত হয় বলো দেখি বারো। এটা কিন্তু খুব সুন্দরভাবে চার দিয়ে যদি তুমি কাটাকাটি করে দাও তাহলে উপরে দুই থাকে নিচে তিন থাকে। আলটিমেটলি কি তুমি দেখতে পাচ্ছ এটা টু বাই থ্রি আসতেছে। এটা আমরা ইউজ করতে হয় বিভিন্ন জায়গায়, দেখবা এটা ইউজ করতে পারি। এবং শুধু যোগ নয়, এটা তুমি গুণ করতে পারো, তাহলে তুমি ইউজ করতে পারবা। যেমন গুণ করতে পারলে তুমি বুঝতে পারছো এই প্রত্যেকটা মান আসলে কিন্তু কে। সো আমি যদি যে কোনো একটা রেশিওর স্কোয়ার নেই, ধরো সি ডি হোল স্কোয়ার, এটা মানে কি আমার আরো দুইটা কে গুণ করতে হবে। এখন সেটা কি আমি করতে পারি যে এ বাই বি এভাবেও করতে পারি, ই বাই এফ। কনভেনশনালি দেখা যায় যে এই রিলেশনটাও আমার মাঝে মাঝে ব্যবহার করতে হয়, আর এই রিলেশনটা যে যোগ করলেও আমি সেম আমার রেশিও থাকে। এই দুটো রিলেশন বেসিক্যালি আমার ব্যবহার করতে হয়। সো এই প্রপার্টিগুলি তুমি মাথায় রাখবে, এগুলো আমাদের বিভিন্ন সময় কাজে লাগবে।